মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমি, মোহাম্মদপুর, সুনামগঞ্জ এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাফিজ ফেদাউর রহমান ও হাফিজ জিয়াউদ্দিন খান পরিচালিত ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমি, মোহাম্মদপুর, সুনামগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান মোহাম্মদপুর, সুনামগঞ্জ। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত; মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে অল্প দিনে দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করতে চান? তাহলে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমি, মোহাম্মদপুর, সুনামগঞ্জ।
আমার কোরআন।
হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমি, মোহাম্মদপুর, সুনামগঞ্জ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুনামগঞ্জের বিশিষ্ট আলেমে দ্বীন ও আল্লাহওয়ালাদের সুপরামর্শে পরিচালিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, লেখাপড়ার পাশাপাশি আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি গুরুত্ব প্রদান, ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য খেলাধুলার সুব্যবস্থা, গরিব, এতিম ও মেধাবী ছাত্রদের মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ ছাড়ের ব্যবস্থা। হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমি, মোহাম্মদপুর, সুনামগঞ্জ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হাজী রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও আসিরাজ নুরানি মডেল একাডেমিতে, মোহাম্মদপুর, সুনামগঞ্জ। পরিচালনায় হাফিজ ফেদাউর রহমান ও হাফিজ জিয়াউদ্দিন খান। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।